ফুটবলের রাজপুত্র ক্রিশ্চিয়ানো রোনালদো আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। উনচল্লিশ বছর বয়সও যেন বয়সকে হার মানিয়ে মাঠ কাঁপাচ্ছে পর্তুগালের এই তারকা। সৌদি ক্লাব আল নাসরের হয়ে চলতি মৌসুমে দুর্দান্ত ফর্মে রয়েছেন রোনালদো। এ পর্যন্ত ছয় ম্যাচে করেছেন ছয় গোল, দিয়েছেন তিনটি অ্যাসিস্ট। তার পারফরমেন্স আল নাসর এখন লিগ টেবিলের শীর্ষে। রোনালদোর ক্যারিয়ার মোট গোল এখন প্রায় নয়শো পঞ্চাশ, অর্থাৎ তিনি এখন ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে এক হাজার গোলের ক্লাবে প্রবেশের দ্বারপ্রান্তে। রোনালদো বলেন, আমার বয়স এখন কেবল একটি সংখ্যা, যতদিন শরীর ও মন একসঙ্গে থাকবে আমি খেলা চালিয়ে যাব। এই মন্তব্যের পর ফুটবল মহলে নতুন করে উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে, কারণ অনেক ভাবছিলেন রোনালদো হয়তো অবসরের প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তার পারফরমেন্স, মানসিকতা ও দৃঢ়তা প্রমাণ করেছে লিজেন্ডরা বয়সে নয়, অর্জনে বাঁচেন। বিশেষজ্ঞদের মতে রোনালদো যদি এই ধারায় খেলতে থাকেন তবে দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে তিনি পেয়ে যেতে পারেন সেই কাঙ্ক্ষিত এক হাজার গোলের মাইলফলক, যা ফুটবল ইতিহাসের এক অভূতপূর্ব ঘটনা হবে। Mahbubur Rahman Shanto, news desk, channel twenty three.